আমি দুলু মিয়া ভালোবাসার মুখে হাসি ফুটাইব, সে আমার দোস্ত।
Oh my God, superstar Shakib Khan যা দেখালেন ভাইরে ভাই, তা বিশ্বাস করাই কঠিন। পুরো বাংলাদেশ যেন শ্বাসরুদ্ধ হয়ে গিয়েছে এই ট্রেইলার দেখে। মানুষের মনে উত্তেজনার ঝড় বইছে। এতটা অ্যাকশন, এতটা রোমান্স শাকিব খানের মোস্ট ওয়ান্টেড দুলু মিয়া চরিত্রে। এই চরিত্র এক কথায় অসাধারণ। সবাই বলছে এটা কি সত্যি শাকিব খান? বিশ্বাসই হচ্ছে না। এমন সিনেমা এর আগে আর কখনো দেখিনি বাংলাদেশের মানুষজন। অনন্য মামুন পরিচালিত এবং শাকিব খান অভিনীত এই অ্যাকশন থ্রিলারটি ইতিমধ্যেই ব্যাপক আগ্রহী সৃষ্টি করেছে। শাকিব খানের অনবদ্য চরিত্র মোস্ট ওয়ান্টেড দুলু মিয়ার সাথে দর্শকরা এই ট্রেইলারে যা তাদের উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। তার সাথে সোনাল চৌহানের অভিনয় ছিল অসাধারণ।
সে আমার ভালোবাসার মুখে হাসি ফুটাইব, সে আমার দোস্ত।
সিনেমাতে পায়েল সরকার এবং রাহুল দেবের মতো তারকারা রয়েছেন এই মুভির শক্তিশালী কাস্টে। তাছাড়াও AlokJain, RajeshSharma ও BiswajitChakraborty র দুর্দান্ত অভিনয় দর্শকদের মন জয় করে নিয়েছে। শাকিব খানের ভক্তরা রোমাঞ্চকর এই কাহিনী দেখতে বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে গিয়ে ভিড় জমাবে এমনটাই আশা করছে অনেক।